আশা করি আপনারা শারীরিকভাবে সুস্থ আছেন, ভালো আছেন, কিন্তু আমাদের মধ্যে যে মানসিক একটা অশান্তি, একটা অভাববোধ কাজ করছে, সেই দৃষ্টিকোণ থেকে আমরা বেলাব উপজেলাবাসীর কোনো ব্যক্তি পরিপূর্ণ ভালো নেই বলে আমার বিশ্বাস। আজকের এই যে মানববন্ধন, আমাদের আজকের এই মানববন্ধনের উপস্থিতি, এটা আমরা আমাদের অধিকার এবং দাবি দুইটাকে একত্র করে আমাদের কথাগুলো বলার জন্য এখানে সকলে সমবেত হয়েছি। প্রিয় উপজেলাবাসী, আপনাদের সবাইকে বিনীত অনুরোধ করব, আমাদের ইতিমধ্যে যারা বেলাব বাজারের আশপাশে অবস্থান করছেন, দয়া করে আপনারা শাপলা চত্বরে চলে আসুন, কারণ এখানের আজকের যে উপস্থিতিটি আমাদের জন্য হয়তোবা আগামী 26 তারিখ ইনশাল্লাহ বেলাব আগামীর জন্য একটি সংসদীয় আলাদা আসনের রূপ নিতে পারে, এটাই আমার বিশ্বাস। আপনাদেরকে বিনীত রিকোয়েস্ট করব, আমরা আমাদের দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত প্রত্যেককে অন্ততপক্ষে আমাদের বেলাবরের আশপাশে যেখানে আমাদের কর্মসূচি ঘোষণা করা হবে সেখানের উপস্থিতি একান্তভাবে আপনাদের সকলের কাছে কাম্য। আমি সকলকে বিনীত অনুরোধ করব, আজকেও আমাদের প্রায় 3 মাস যাবৎ ইসলামউদ্দিন ভাই সহ সোহরব, সজীব ভাই, আরও আমার শ্রদ্ধেয় বড় ভাইরা যেই অক্লান্ত পরিশ্রম করছেন আমাদের এই আসনটিকে আলাদা আসনে রূপদান করার জন্য। আমাদের সিএস খতিয়ানের মতো সারা বছর থাকলে হবে না। সিএস খতিয়ানে দাদার নাম যতই থাকুক, একসময় নাতির নাম কিন্তু আলাদা হয়ে তার নামে নতুন খতিয়ান খোলা হয়। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের এই আরএস খতিয়ান, নতুন খতিয়ান খোলার ব্যাপারে, অর্থাৎ আমাদের বেলাবকে আলাদা সংসদীয় আসন ঘোষণা করার জন্য বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বরাবর আমাদের এই নিউজটি যেন প্রচার হয়, বাংলাদেশের বিভিন্ন মিডিয়ার ভাইয়েরা এখানে উপস্থিত আছেন, আপনাদের সবাইকে অনুরোধ করব আমাদের এই নিউজটি প্রচারের জন্য আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত আজকে এখানে যারা এই বেলাব আলাদা সংসদীয় আসনের এই দাবিতে যারা সোচ্চার হয়ে এখানে অংশগ্রহণ করেছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।